এই ইনসান, এই গাইস, এটাকে ওয়ার্ন দিই, অ্যাক্সিডেন্ট হয়ে মরে যাবে তো। Okay, thank you. <laughs> আমার অ্যাকশন ক্যামেরার ফার্স্ট ব্লগ। এমন ভাবে তাকিও না, মারাই যাবো।
ও মা গো টুরুলা।
তো এখন বিকালবেলা, তাই একটু, ওরে ভাই এ আমার সঙ্গে কি লড়বে নাকি? চলো একটু বেরিয়েছি আর কি, এবড়ো খেবড়ো করে ঘুরি আর কি। তো যাচ্ছি একটা বাজারে। ভাই কোথাও আবার speed মিটার নেই তো আবার, না তো চালান করে দেবে। এই বেবেকুফ, ট্রাকের হাওয়াটা যে লাগে না, bike এভাবে দুলিয়ে দেয়। চলো জানি তো মুঝে। বাবু রাস্তা থেকে সরে যাও, মরবে। এই ইনসান, ওর অত তাড়া ছিল, অন্যদিকে আসতেছিল, বেবকুফ। চলে এসেছি এই বাজারে। এই বাজারে একটু টিফিন করে তারপরে বাড়ির দিকে রওনা দেবো আর কি। ও দুর্গাপূজার আলপনাটা এখনো রয়েছে, ভালো লেগেছে অবশ্য আমার। ওকে, সুন্দর আলপনা করে দিয়েছিল। ফাস্টফুডের দোকানগুলো একটাও নেই। ও ওইদিকে রয়েছে, কি রয়েছে এদের কাছে খাবার সাবার। ইধার মোমো খায়া ইতনা বড়িয়া নেই লাগা মুঝে। Okay, thank you. <laughs> Camera দেখলেই ওকে। ও ভাই কেউ রাস্তার মধ্যে নেই নাকি? একটু মানে ইসে করতাম আর কি, খেয়ে পাতাম আর কি। আছে কই? হ্যাঁ ভাই, নেই হ্যাঁ, কই নেই হ্যাঁ। এদের সঙ্গে লড়বো নাকি? ও ভাই এদিকে কি আছে? ও এদিকে তো পূজা ছিল, গিয়ে এসেছি আর কি। এ গাইস, এটাকে ওয়ার্ন দিই, অ্যাক্সিডেন্ট হয়ে মরে যাবে তো। ওই ওই রুকো রুকো, স্ট্যান্ডটা তুলে দাও, পড়ে যাবে। স্ট্যান্ড, স্ট্যান্ডটা তুলে দাও, পড়ে যাবে। স্ট্যান্ড ভাই समझ में नहीं आ रहा है। नमस्कार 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 नमस्कार। ये लो- ये क्या बाबू लोग है? चलो मुझे रुक कर दिखाओ। ও ধরেছে, করো করো, চালান করো। রাস্তার মধ্যে কাউকে তো পেলামও না, সেই জন্য যাই না, একটু অ্যাডভেঞ্চার করে করি আর কি। বাড়ি তো যাবো তাই না? ও মা গো, ওইদিকে একটা নদী রয়েছে তো। ও বর্ষার সিজনে এদিকে bike নিয়ে দৌড়ানো সুন্দর হবে আর কি। গায়ের মধ্যে আবার স্নান টান করে বাড়ি যাবো আর কি। নাইস। ও বাবা, এদিকে ফরেস্ট রয়েছে একটা। কি খেলো তোমরা? ছোট বাচ্চারা জানি না কি খেলতেছিল, সকলে ভালোই লাগে। এ এটাই তো বেস্ট, তাই না? মোবাইল ঘাটাঘাটি করার থেকে এইভাবে খেলবে। ইয়ার মনে হচ্ছে এদিকে এসেছি এসেছি। ও ভাই ইয়েস, এদিকে এসেছি। আমার অ্যাকশন ক্যামেরার ফার্স্ট ব্লক এইদিকে। আর ও ভাই এদিকে চলে এসেছি আর কি। ও ওদিকে পার হয়ে যেতে পারিনি, তো আজকে ওইদিকে হয়েই যাবো। চলো। ওই জঙ্গলের মধ্যে আবার ভূতের ভয়ে পেয়েছিলাম, এদিকে যেতে পারিনি, তখন জল ছিল। আমার ফার্স্ট ব্লক এই অ্যাকশন ক্যামেরার এদিকেই ছিল, এদিকে ঢুকেছিলাম আর কি। ও বাহ, এই ভাই এইভাবে ঘুরতে ঘুরতে অনেক অনেক দূরে চলে এসেছি ভাই। এমনভাবে তাকিও না, মারাই যাবো, ট্রু লাভ হয়ে যাবে আর কি। এই জন্যই বলতে আমি, এই জন্যই ওরা ওইভাবে তাকাচ্ছে যে এই পাগল মানুষটা এদিকে কোথায় যাবে। ও ভাই যাই না, যদি এই চা বাগানের সাইড দিয়ে যেতে পারি আর কি।
Any fear. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are
yes, up ইধার জানা পড়েগা। আভি এখনই আমি রোডে উঠবো আর কি। বেফালতু গ্রামের মধ্যে আজকে ঘুরলাম আর কি। আজকে গ্রামে ঘোরার কোনো টার্গেটও নেইনি। ও ভাই মেরে সাথ রেস করেগা ক্যা? এই জ্যাকেটটার জন্যই bike টা দৌড়াতে পারতেছে না। আর এটা একশো ষাট সিসি হিসাবে হিসাবে আর কত দৌড়াবে তাই না? তখন অবশ্য এই bike টা নিতাম না, অন্য কাজে একটা এই bike টা নিয়েছিলাম, নয়তো কেটিএম টার্গেট ছিল।
We will fly above the sky. We are heroes tonight. Yeah. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul.
ও ভাই, এইখানে যে কি করে ডেইলি দিন এরা থাকে আর কি। চেকিং হচ্ছে, আমাকে চেক করবে না কি করো? Osama bin Laden. তা গাইস, আর বাড়ির কাছাকাছি চলে এসেছি আর কি। অনেক লাফাচাপা করেছি, এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। Okay, bye.